নামের উপর মাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারলে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, শুধুমাত্র নামের উপরে, যে কারণ নামের উপরে সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই আমলটি খুব সহজেই আপনাদেরকে শিখে দেওয়ার চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটি করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, তো যারা এই আমলটি শিখতে চান খুব সহজে, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটির আমি আপনাদেরকে বলবো যে এই আমলটি আপনাদেরকে কিভাবে করতে হবে, কখন করতে হবে। তো যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, তো এই নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়, নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না, আমল করতে পারে না, বুঝে না। তো এই যে এই জন্য আপনাদেরকে এই আমলটি আজকে খুব সহজে শিখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করেন। তো এই জন্য আপনারা কি করবেন, অনেকে হয়তো অনেকেই এই যে এটা শুনেই আপনারা করা শুরু করে দিচ্ছেন, কিন্তু হবে না। এই আমলের করার জন্য কিছু পদ্ধতি রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে। যেরকম প্রথম শর্ত হচ্ছে যারা নামাজ আদায় করেন তারা এই আমলটি করতে পারেন, বা বাকি কেউ করতে পারবে না। শুধুমাত্র যারা নামাজ আদায় করেন তারা করতে পারবেন। নামাজ ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো আমলেই গ্রহণযোগ্য হবে না। এবং আরেকটা শর্ত হচ্ছে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ ইস্তিগফার পাঠ করে আমল করতে হবে, না হয় আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না আমল। সম্মানিত দর্শক, তো এই জন্য আপনারা কি করবেন, তো যারা আমল করবেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পাশাপাশি এই আমলটি আপনারা করবেন। সেজন্য আপনারা কি করবেন, কার নামের উপর করবেন, যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনার নিজের করতে চান, বা স্বামীর জন্য করতে পারেন, বা স্ত্রীর জন্য করতে পারেন, প্রিয় মানুষের জন্য করতে পারেন, সন্তানের জন্য করতে পারেন, কাছের মানুষের জন্য, পরিবারের মানুষের জন্য করতে পারেন। যে আপনার কথা শোনে না, আপনার অবাধ্য, আপনার কথা মতো চলে না, হ্যাঁ, ওই এমন ব্যক্তির জন্য আপনারা এই আমলটি করতে পারেন। তবে কারোর ক্ষতি হোক এই জন্য আপনারা আমলটি করবেন না, কারোর ক্ষতির জন্য করতে পারবেন না। তো সেজন্য আপনারা কি করবেন, এমন একটি সময় নির্ধারিত করে নেবেন, ওই সময়ে প্রতিদিন আমলটি করতে হবে। তো সেজন্য পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করবেন। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। তারপরে কথা হচ্ছে, আপনাদেরকে সূরাতুল ইখলাস পাঠ করার আগে ওই ব্যক্তির নামটি লিখে কিন্তু আপনার পাশে রাখতে হবে। নাম নাম লিখে, কারণ নামের উপরে কিন্তু আপনাদেরকে ফু দিতে হবে। হ্যাঁ, তো শুধুমাত্র ওই ব্যক্তির নামটি লিখে আপনি এই আমলটি করতে বসবেন। তো সূরাতুল ইখলাস পাঠ করবেন কতবার? তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুন্দর করে পাঠ করবেন। তারপরে কি করতে হবে? তিনবার পাঠ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। শেষে পাঠ করে ওই নামের উপরে তিনটি ফু দিবেন। ওই নামের দিকে তাকিয়ে এই আমলটি করবেন। তারপর শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে ফু দিবেন। ফু দিয়ে আপনাকে আর কিছুই করতে হবে না। এইভাবে আমলটি আপনারা লাগাতার একুশ দিন পর্যন্ত করবেন। যদি এই আমলটি আপনারা ধৈর্য সহকারে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি, যে ব্যক্তির নামের উপর আপনি ফু দিয়েছেন, ওই ব্যক্তি আপনার হয়ে যাবে, আপনার কাছে ফিরে আসবে। এরকম রয়েছে যে একজন আরেকজনের থেকে অনেক দূরে চলে গিয়েছে, কথাবার্তা হয় না। তো এই আমলটি করলে ওই ব্যক্তি আবার সম্পর্ক শুরু করবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসবে, আপনার বাধ্য হবে, আপনার বশ হবে। হ্যাঁ, কোরআনী আমল একশো পার্সেন্ট কাজ হবে যদি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে করতে পারেন এবং আল্লাহ তাআলা যদি ভালো মনে করেন। তো বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। তো যারা যারা এই আমলটি করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।